সোমবার পুরশুড়ার দেউলপাড়ায় বৌদ্ধ মন্দিরে বুদ্ধ জয়ন্তী উপলক্ষে বিশেষ পুজো পাঠের আয়োজন করা হয়। এ উপলক্ষে গ্রামের মানুষের পাশাপাশি দূর দূরান্ত থেকে অনেকেই এই মন্দিরে উপস্থিত ছিলেন। হাজির হয়েছিলেন আরামবাগের প্রাক্তন পুরপ্রধান স্বপন নন্দী, কিঙ্কর মাইতি সহ বহু বিশিষ্ট মানুষজন। উল্লেখ্য, হুগলি জেলায় এটি একমাত্র বৌদ্ধ মন্দির। 1985 সালে স্থানীয় সমাজসেবী তারকনাথ বাইরি এই মন্দিরটির ব্যক্তিগত উদ্যোগে প্রতিষ্ঠিত করেন। উদ্বোধন করেছিলেন প্রখ্যাত বৌদ্ধ সন্ন্যাসী দালাই লামা। মন্দিরের ভিতরে রয়েছে স্থাপত্য শিল্পের সুন্দর কারুকার্য, তৈলচিত্রের ব্যবহারও সকলকে মুগ্ধ করে। মন্দিরের বাইরে রয়েছে একটি সুন্দর বাগান। দামোদর নদের তীরে অবস্থিত এই মন্দির দর্শনের জন্য দূর দূরান্ত থেকে বহু মানুষ ছুটে আসেন। মন্দিরটি ইতিমধ্যেই স্থানীয় সাহিত্যিকদের গল্প প্রবন্ধ স্থান করে নিয়েছে। এমনকি এখানে সিনেমার শুটিংও হয়েছে। মন্দিরের প্রতিষ্ঠাতা বাইরিরা বর্তমানে কলকাতায় থাকেন। তবে এদিন মন্দিরের প্রতিষ্ঠাতা তারকনাথ বাইরির ছেলে প্রতাপ বাইরি ও তার পরিবারের লোকজন মন্দিরে উপস্থিত ছিলেন। স্থানীয় বাসিন্দারা বলেন, এই মন্দির এলাকার মানুষের কাছে একটা গর্বের বিষয়। এর একটা ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। তাই আমরা চাই এই মন্দিরটি সরকার অধিগ্রহণ করে প্রয়োজনীয় রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করুক। এ প্রসঙ্গে উল্লেখ্য, এই গ্রামে প্রায় 500 পরিবারের বসবাস। এমনকি এই ব্লকে প্রায় 1,80,000 মানুষ বসবাস করেন। তাদের মধ্যেও বৌদ্ধ সম্প্রদায়ের মানুষ খুঁজে পাওয়া কঠিন। তবুও প্রায় 40 বছর ধরে এই মন্দিরটি সম্প্রতির নিদর্শন হিসাবে ভ্রমণ পিপাসু মানুষদের অন্যতম আকর্ষণ হয়ে দাঁড়িয়েছে।
বুদ্ধং শরণং গচ্ছামি। আপনারা জানেন যে ভগবান বুদ্ধের আজকে জন্মদিন। প্রতি বছরের ন্যায় আমাদের যে দেউলপাড়া যে বুদ্ধ মন্দির আছে, আমরা আসি, প্রণাম করতে আসি। এবছরও এসেছি। তাই আমরা বুদ্ধদেবের কাছে আশীর্বাদ চাইব যে ভারতবর্ষ পাকিস্তান এই যে যুদ্ধ হচ্ছে বা এই যে হানাহানি হচ্ছে, এই যে ক্ষেপণাস্ত্র নিয়ে হচ্ছে, এইগুলো যেন ভগবান বুদ্ধ এগুলো যেন নিবৃত করে, কারণ মানুষ যেন ভালো থাকে। তাই সেই বুদ্ধদেবের যে বাণী, সেই বাণী আমরা সকলে যেন আমরা স্মরণ করে আমরা যেন পথ চলি, মানুষের যেন ভালো হয়, এই প্রত্যেক মানুষের গোটা বিশ্বের যেন ভালো হয়, সেটাই বুদ্ধের কাছে আমি প্রার্থনা করব।
বাবা প্রথম থেকেই ইচ্ছে ছিল একটা কিছু করার, ঠিক আছে, যার জন্য উনি ভারতবর্ষ অর্ধেক জায়গায় ঘুরেও ছিলেন। শেষ করে নিজেই মনস্থ করলেন যে এর থেকে মুক্তি পাওয়ার উপায় আছে একটাই, কি? ভগবান বুদ্ধ, ঠিক আছে। তা তখন ভগবান বুদ্ধের কাছ থেকে দীক্ষা নিয়েছিলেন এবং মাও নিয়েছিলেন, ঠিক আছে।
আজকে আপনার বাবা তার হাত ধরে দলাই লামা এসেছিলেন, এই মন্দিরটা উদ্বোধন করেছিলেন, কি বলবেন সেটা নিয়ে?
হুম হুম সেটা আর কী করবো, ওপরওয়ালার হিসেব, মানে ওপরওয়ালা পাঠিয়েছে।
সেই স্মৃতিটা মনে আছে?
হ্যাঁ, মনে আছে। কোটির দালাই লামা এসেছিলেন।
আজকে দেখা যাচ্ছে যে একদম যে বৌদ্ধ মন্দিরটা পড়ে রয়েছে, সেই বৌদ্ধ মন্দিরটার একটা সংস্কারের দরকার হয় মনে হয়, কিন্তু দেখা যাচ্ছে যে এখানে পারিবারিক হওয়ার কারণে কি এটা থমকে যাচ্ছে কাজ, বা সংস্কারে হাত দিচ্ছে না সরকার?
হুম হ্যাঁ হ্যাঁ, সরকারকে এখনও বলা হয়নি, কিন্তু সরকার আমার ইচ্ছে সরকারকে বলবো, বলা হয়নি, যোগাযোগ করছি যাতে সরকার এটা নেয় এবং এ করে, রিপেয়ারিং করে, রিপেয়ারিং দায়িত্ব দেওয়ার সমেত রিপেয়ারিং করবে, দেওয়া হবে, রিপেয়ারিং করার দায়িত্ব দেওয়া হবে।
কত সালে এটা তৈরি হয়েছিল?
ওই যে সামনে সাইড এর লেখা আছে, স্টোন দেওয়া আছে।
আপনার বাবার নাম কি?
তারক বাইরি, তারকচন্দ্র বাইরি, প্রতাপ বাইরি।
আপনার নাম? আপনাদের কি স্থায়ী বাসিন্দা আপনারা এখানকারই ছিলেন
হ্যাঁ, আমার বাবা ছিলেন, আমার বাবা ঠাকুরদা 3 পুরুষ ধরে এখানে স্থায়ী পাচ্ছেন।
দেউলপাড়ায়?
হ্যাঁ, দোলপাড়ায়।
এখন কোথায় থাকেন?
এখন মানিকতলা, কলকাতায়।
কলকাতায়। কেমন লাগছে আজকের এই দিনটা যখনই আসে, একটা স্মৃতি মন্থর তো হয়ে ওঠে, কেমন লাগে এই দিনটা?
অবশ্যই অবশ্যই, স্বাভাবিক ভালো লাগে, কারণ আমি তো এখানে বছরে একবার আসি এই বুদ্ধ পূর্ণিমার সময়।
মানে পরিবার নিয়ে চলে আসে
হ্যাঁ, পরিবার নিয়ে চলে আসি,
শুধু এই দিনটা কাটানোর জন্য।
শুধু এই দিনটা কাটানোর জন্য।
এটা আমাদের 1985 সালে উদ্বোধন হয়, দালাই লামা এসে উদ্বোধন করেন। তারপর থেকে প্রত্যেক বছর এই বুদ্ধ পূর্ণিমাতে এই উৎসবটা পালন করা হয়। আমার বাবার নাম স্বর্গীয় তারকচন্দ্র বাইরি এবং মায়ের নাম স্বর্গীয় স্নেহলতা বাইরি। তাদের তত্ত্বাবধানেই এই মন্দিরটি তৈরি হয় এবং বহু বছর ধরে এই মন্দিরটি তৈরি হয়ে এসেছে। এবং যখন থেকে এখানে পুজো হয়েছে তখন কিন্তু এটা একটা ভ্যাকেন্ট ল্যান্ড ছিল। তারপর আস্তে আস্তে এটার উপর এই বিহারটি তৈরি হয়। পরে বাবা ভগবান বুদ্ধের ওপর পড়াশোনা করে করে একটা আধ্যাত্মিক লাইনে চলে আসেন এবং উনি এইটার ব্যাপারে আকৃষ্ট হন এবং এইটা শুরু করেন। সরকারকে আবেদন করব যে যখন আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না, যেন কোনো একটা বড় ট্রাস্টকে এটা দিয়ে দেওয়ার ব্যবস্থা হয়। এইটা আমি স্বর্গীয় তারকচন্দ্র বাইরি এবং স্বর্গীয় শ্রীমতী স্নেহলতা বাইরির কনিষ্ঠ মেয়ে, এবং আমাদের অনেকেরই মত আছে এটাও একটা বড় কোনো ট্রাস্টকে দেয়া হোক, যারা রক্ষণাবেক্ষণ করতে পারবেন। কেন আমাদের পক্ষে সত্যি এটা করা খুব মুশকিল হয়ে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম নন্দিতা হাজরা।
আজকে সকাল থেকে আমাদের এখানে ভোগ রান্না হয়, তার সাথে ঠাকুরেরকে সাজানো, ঠাকুরের কাছে প্রদীপ জ্বালা, ধূপ জ্বালা, আরতি করা, ফুল দিয়ে সাজানো, সব কিছুই হয়ে থাকে সকাল থেকে।
মন্দির থেকে রক্ষণ
আমরা সবাই মিলে এইটা করে থাকি প্রত্যেক বছর।
কজন এসছেন? কজন এসছেন?
হ্যাঁ, কলকাতা থেকে আমরা 8-10 জন এসেছি সবাই।
কলকাতা থেকে কজন এসছেন? আর মন্দিরটা কি রক্ষণাবেক্ষণ চাইছেন?
হ্যাঁ, মন্দিরটা রক্ষণাবেক্ষণের জন্য আমরা চেষ্টা করছি যাতে এটা ভালোভাবে সংস্কার হয়, কেন অনেক পুরনো হয়ে গেছে। আমরা সেইভাবে কলকাতায় থাকি বলে এখানে এসে সেইভাবে মেনটেন করা হয়ে ওঠে না, বাট আমরা চাই যে এটা ভালোভাবে মেনটেন যেন করা হয়, ভালোভাবে রক্ষণাবেক্ষণ হয়। সেই অনুযায়ী আমরা সরকারের কাছ থেকে জানাতে চাই যে এটা যেন তারা কিছু ব্যবস্থা করে থাকে। আমরা সেই চেষ্টা করে যাচ্ছি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সুচন্দ্রিমা, আমি কলকাতা থেকে আসছি।
এই পরিবারে কে সদস্য?
আমি এই পরিবারে আমার বন্ধুর থ্রুতে আসছি।
এটা নিয়েই বলার আছে যে এটা আগে যেরকম ছিল 1984-এ, তারপর থেকে যত দিন যাচ্ছে এটা মানে খুব বাজে পরিস্থিতি হচ্ছে। তো এটা একটা সংস্কারের জন্য সত্যি এখানে একটা গভর্নমেন্টের, মানে যেটা ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম গভর্নমেন্টের, তার এখানে একটা হস্তক্ষেপের দরকার। আর অলরেডি এটার একটা ট্রাস্টি আছে, তো যদি আমাদের যে ওয়েস্ট বেঙ্গল যে গভর্নমেন্ট ট্যুরিজম ডিপার্টমেন্ট, তারা যদি এখানে এটাকে এই ট্রাস্টিটা নিয়ে নেয় আর এই মন্দিরটা যদি সংস্কার করে, করে যদি এটাকে যদি পুরো উনি ডিক্লেয়ার করে অ্যাজ আ ট্যুরিস্ট স্পট, কারণ হুগলিতে বুদ্ধ মন্দির এটাই প্রথম, আর কোনো বুদ্ধ মন্দির নেই। আর এটা একটা শুধু বুদ্ধ মন্দির বলে মানে এটা এতটাই সুন্দর ছিল যেটা দিন বাই দিন আরও খারাপ পরিস্থিতি হচ্ছে। কিন্তু ফ্যামিলির আর্থিক পরিস্থিতি বা ফ্যামিলিতে সবাই যেভাবে এখন অন্য কাজে বা অন্য অন্য বিভিন্ন স্টেটে সবাই ছড়িয়ে যাচ্ছে, সেখানে এই মন্দিরটা কোনো ফ্যামিলির তরফ থেকে দেখাশুনো করা সম্ভব হচ্ছে না। আর ট্রাস্টি অলরেডি এটার আছে। তো এটাই বলার আছে যে যদি গভর্নমেন্ট এটাকে হ্যান্ড ওভার করে।
আজকের দিনে যে আপনাদের পরিবার ছুটে এসেছেন, কি বলবেন?
হুম।
দলাই লামা এসেছিলেন উদ্বোধন করতে 14 তারিখ,
হ্যাঁ, এটা তো বিশাল একটা বড় ব্যাপার যে যিনি এনেছেন, এটা ওনার বিশাল বড় ক্রেডিট যে উনি আনতে পেরেছেন দালাই লামাকে। আর একবার নয়, সেটা পরপর 2 বছর। তো উনি এনেছেন, প্লাস ওনার সময় যা ছিল সেটা তো কী আর বলবো। এখন এসছি এই পুজোর আবেগেই, প্রত্যেক বছরই আসি, এই আর কি।
কেমন লাগে?
ভীষণই ভালো লাগে।
কি নাম?
আমার নাম প্রিয়াঙ্কা।
বাড়ি?
মানিকতলা, কলকাতা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।